আজকে ছাদে বসে বসে দেখো সবজিপাতি কাটছি, কাটতে কাটতে একটা কথা মনে হলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার সর্দি লেগেছে, কিছু মনে করো না, মানে ঠান্ডা লেগেছে তো, তার জন্য গলার ভয়েসটাও ঠিকমতো বারবার করে অসুবিধা হচ্ছে। তো যেটা হচ্ছে বলতে আর কি আমার মনে হচ্ছে, তোমাদের সাথে যেটা হচ্ছে শেয়ার করলাম, করতে আসলাম, সেটা হচ্ছে দেখো বিয়ের সময় আমাদের মেয়েদেরকে কত গয়নাগাটি, ভারী ভারী গয়নাগাটি, বেনারসি পরানো হয়, সেটাও অনেক ভারী মোটামুটি সাধারণ শাড়ির থেকে। তো <clears throat> এটা আমার ব্যক্তিগত মতামত, আমার মনে মনে এটা ফিলিংস হচ্ছিল, মানে কি আমাদের সংসারের যে দায়িত্বটা, যে কর্তব্যটা, সবাইকে দেখে রাখা, এই যে কত বড় ভারটা, এটা বোধহয় আমাদের ওই জামা কাপড় বলো, গহনা বলো, সব কিছুর মধ্য দিয়েই ফিলিংসটাকে আনানো হয়। যে ওগুলো দেখো সচরাচর তো আমরা অত কিছু পরি না বিয়ের সময়, এত বড় ফুলের মালা, যেটা আমাদের সময় হয়েছে, এখন তো অত্যাধুনিক, এখন আরও অন্য কিছু, কেউ পরে কেউ পরে না, বা যাই হোক মোটামুটি নিয়ম রক্ষার্থে পরে। তো ওই যে ভারগুলো, ফুলের মালা বলো, বেনারসি শাড়ি বলো, অত ভারী, তো গহনা বলো, এই যে এগুলো যে পরানো হয়, দেওয়া হয়, এটার অর্থটা যে আমরা যে সংসার জীবনে প্রবেশ করছি, সংসার জীবনটা যে এতটাই সোজা নয়, সংসার জীবনটা যে অনেকটাই কঠিন, তার জন্য আমাদেরকে ওটা দিয়ে বোঝানো হয় যে তুমি আস্তে আস্তে সংসারের দায়িত্ব, কর্তব্য, ভার নেওয়া শুরু করছো। তাই ওটা দিয়ে আমাদেরকে রিয়েলাইজ করানো হয়। <clears throat> এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় বা মনে হয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার এই কথাটা যদি তোমাদেরও সহমত পোষণ করো, তোমাদেরও মনে হয় একইভাবে, তাহলে তোরা কমেন্টে এসে রিপ্লাই করো, কমেন্টে এসে বলো যে আমি কথাটা ঠিক বললাম কি ভুল বললাম। এটা আমার মানে একান্তই নিজের মতামত, মানে আমার মনে হয়েছে যে বোধহয় ওই তখনই আর কি আমাদেরকে রিয়েলাইজ করানো হয় যে আমরা একটা দায়িত্বে, একটা কর্তব্যে, একটা ভার, সংসার তো হেলাফেলা নয়, সংসারটা অনেকটাই হচ্ছে কঠিন। আজকে সব কিছুর মধ্যে হচ্ছে সংসার জীবনটা অনেকটাই কঠিন। তোমাকে স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ করে যদি তুমি চলতে পারো, তাহলে তুমি সংসারে টিকে থাকতে পারবে, সংসারে ভালো থাকবে, সবাইকে নিয়ে ভালো থাকবে। এটা মানে যে খারাপ তা নয়। এবার হচ্ছে <clears throat> ওই অত দূরে আমি গেলাম না। মানে হচ্ছে তোমাকে যদি তুমি যদি স্যাক্রিফাইস করো, কম্প্রোমাইজ করো, সকলকে ভালোবেসে একসাথে চলতে পারো, সেটাই তো তুমি গেইন করবে না। হ্যাঁ, দেখো আলাদা হওয়া, বিচ্ছিন্ন হওয়া তো সবাই পারে, সবাই একসাথে থাকাটাই কজন পারে? তাই জন্য এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে আমাদেরকে ওই বিয়ের সময় ওটা পড়ানো হয়, ওটা বোঝানো হয় যে আমরা কতটা ভার বহন করতে চলেছি বা যাচ্ছি সেই দিকে, তাই জন্যই ওটা দিয়ে আমাদেরকে বোঝানো হয়। তাহলে তোমরা জানিও কমেন্টের মাধ্যমে। এখন তাহলে রাখলাম, ভিডিওটা হয়তো একটু বড় হয়ে গেছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও ভিডিওটা, আশা করি ভালো লাগবে ভিডিওটা। এটা আমার সম্পূর্ণ নিজের মতামত, তোমরা জানিও কমেন্টের মাধ্যমে ঠিক কি ভুল।